আইসিটিতে কোনো মার্ক লাগে না, এখানে কোনো কিছুই বলা দেয়া নাই যে ICT তোমরা এত মার্ক পাইতে হবে, এত মার্ক পাইতে হবে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবা। আজকের ভিডিওর মাধ্যমে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রতি বছরই দেখা যায় যে অনেক স্টুডেন্ট ফেল করে। তো আমরা তো জানি যে পাস মার্ক কত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক হচ্ছে 40 মার্ক। তো 40 মার্ক পেলে পাস করে। অনেক স্টুডেন্ট দেখা যায় 45 পায়েও ফেল করে, অনেক স্টুডেন্ট দেখা যায় 50 পাওয়ার পরও ফেল করে, অনেক স্টুডেন্ট দেখা যায় 43 পাওয়ার পরও ফেল করে, অনেক স্টুডেন্ট দেখা যায় 46 পাওয়ার পরও ফেল করে। অর্থাৎ মোট কথা হলো যে 40-এর বেশি পেয়েও অনেক স্টুডেন্ট ফেল করে কেন? তো এই বিষয়টা নিয়ে তোমাদের অনেকের মধ্যে কনফিউশন আছে। তো তোমরা অনেকে মনে করো যে ICT যে আছে, আইসিটিতে হয়তো বা কোনো একটা শর্ত দেওয়া আছে যে এক কমপক্ষে এক পাইতে হবে, এরকম হয়তো বা কোনো শর্ত আছে। কিন্তু বিশ্বাস করো, তুমি সার্কুলারটা পুরাটাই বিজ্ঞপ্তি তুমি দেখার চেষ্টা করো, সেখানে কোথাও বলা নাই যে আইসিটিতে এক মার্ক পাইতে হবে, এরকম কোনো কথা কোথাও কিন্তু বলা নাই। সো উল্টাপাল্টা মানে চিন্তা ধারণা করলে হবে না। সো এখানে যেই যেই বিষয়গুলো দেওয়া আছে আমি ওগুলো একদম সুন্দরভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব। আজকের ভিডিওটা দেখার পর তোমার এই বিষয়টা নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবে। সো কেন আমরা 40 পাওয়ার পরও ফেল করি এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তাহলে পাস ফেল নিয়ে বিস্তারিত তথ্যটা তোমরা কি জানতে পারবা এবং এই ভুলগুলো থেকে তোমরা সতর্ক থাকতে পারবা। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করো। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, সো দেখো আজকের ভিডিওটার মাধ্যমে একদম তোমাদের পাস ফেল সম্পর্কিত সব ধারণা চেঞ্জ হয়ে যাবে। দেখো যে তোমরা এই যে দেখো মানবন্টন যেটা আছে, মানবন্টনটা একটু লক্ষ্য করার চেষ্টা করো কি আছে মানবন্টনটার মধ্যে। একটা আছে আবশ্যিক অংশ, তোমাদের যে প্রশ্নটা থাকবে সেখানে একটা আবশ্যিক অংশ থাকবে, ক অংশ, আর একটা থাকবে কি খ অংশ। এটা হচ্ছে আবশ্যিক আর খ অংশটা হচ্ছে তোমার ঐচ্ছিক। সো এখানে দেখো দুইটা সেকশন যে আছে, এখানে সেকশনটার মধ্যে দেখো এরকম ডিভাইড আছে, ওকে, ডিভাইড বলতে দেখো যে ক অংশের মধ্যে দেখো আমাদের এখানে কি আছে, পদার্থ থেকে 25টা এমসিকিউ থাকবে। 25টা এমসিকিউর 1 পয়েন্ট কত 25 করে এক একটা এমসিকিউর মান কত গুণ করো যদি কত 31.25। রসায়নের ক্ষেত্রে দেখো 25টা এমসিকিউ থাকবে 31.25। আইসিটির ক্ষেত্রে তোমার 5টা এমসিকিউ থাকবে, 1.25 দ্বারা যদি গুণ করো মানে 6.25। সো এখানে যদি হিসাবটা করো দেখো তোমার এখানে কত মার্কস আসতেছে, 68.75 মার্ক আসতেছে তোমার এই ক সেকশন থেকে, 68.75, 68.75 আসতেছে। আর খ অংশ থেকে কি আছে? খ অংশ থেকে যে কোনো একটা দাগাবা। তোমার প্রশ্নে দেখবা যে হয় তোমার গণিত থেকে 25টা এমসিকিউ দাগাইতে হবে, প্রশ্নে দেখবা শুধুমাত্র 25টা এমসিকিউ আলাদাভাবে দেওয়া আছে। তুমি যদি যারা গণিত প্রস্তুতি আছে তোমরা চাইলে গণিতটা শুধুমাত্র দাগাইতে পারো, 25টা এমসিকিউ দেওয়া থাকবে, শুধুমাত্র এই পদার্থ রসায়ন ICT দাগানোর পর এই 25টা এমসিকিউ দাগাবা। আবার অনেকে দেখবা যে বায়োলজি পছন্দ, গণিত পারে না একদমই, তোমরা চাইলে সেই ব্যবস্থাও আছে, তোমরা চাইলে 25টা বায়োলজি প্রশ্ন দেয়া থাকবে, দেখবা সেখানে 25টা শুধুমাত্র বায়োলজি প্রশ্ন আলাদাভাবে এক্সট্রাভাবে শুধুমাত্র 25টা এমসিকিউ দেওয়া থাকবে, তোমরা চাইলে সেই এমসিকিউগুলো দাগাবা। তো চাইলে সেটা দাগাইতে পারো, তাহলে 31.25 25টা এমসিকিউর মান। অথবা কেউ যদি চায় যে আমি ম্যাথ প্লাস বায়োলজি দুইটাই দাগাবো, সেই ব্যবস্থাও আছে যে 13টা বায়োলজি প্রশ্ন থাকবে আর 12টা ম্যাথ প্রশ্ন থাকবে। এই ম্যাথ প্লাস বায়োলজি দুইটা মিলে তোমার কি হতো 25টা এমসিকিউ, 25টা এমসিকিউর মান কত হচ্ছে তোমার 31.25। সো এখানে দেখো টোটাল কত আসছে, যে কোনো একটা অপশন চুজ করো না কেন তোমার 31 দশমিক তোমার কত হবে 25। খ সেকশন থেকে তুমি কত আনসার করতে পারতেছো সর্বোচ্চ 31.25, ক সেকশন থেকে তোমার 68.75। এখন কথা হচ্ছে আরেকটা কথা, এখানে অনেকেই হয়তো বা ভুল করে যে ভাইয়া জীববিদ্যা প্লাস গণিত, অর্থাৎ যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাবে তারা কি গণিত থেকে যে কোনো 13টা দাগাবে আর জীববিজ্ঞান থেকে যে কোনো মানে জীববিদ্যা থেকে যে কোনো 13টা এমসিকিউ দাগাবে আর গণিত থেকে যে কোনো 12টা এমসিকিউ দাগাবে, এমনটাই কি? আসলে না ভাইয়া, এরা এরকমটা নয়। কিন্তু এই গণিতের প্রশ্নের সাথে এখানকার যে তোমার গণিত প্লাস জীববিদ্যা যে থাকবে এখানে গণিতের কোনো মিলই পাবা না, এগুলো আলাদা তো ভাবে তৈরি করা থাকবে। এখানকার গণিত আর এখানকার যে তোমার গণিত থাকবে এখানে আলাদা করা থাকবে, যে তোমরা এখান থেকে বা যে কোনো 12টা দাগাই দিবা বা এখান থেকে যে কোনো 13টা জীববিদ্যার প্রশ্ন দাগাই দিবা, এরকমটা নয়। কিন্তু এই যে জীববিদ্যার প্রশ্ন আর এই গণিতের প্রশ্ন, এই সেকশনটার প্রশ্নটাই আলাদা হবে। এই জীববিদ্যার এমসিকিউর সাথে এখানকার জীববিদ্যার এমসিকিউর কোনো মিল পাবা না, যে এখান থেকে তুমি 12টা দাগাবা এখান থেকে 13টা দাগাবা, এরকম না। এখানে আলাদাভাবে একটা সেকশন তারা দিবেই, আলাদাভাবে একটা প্রশ্নের সেট এখানে দিয়েই থাকবে, নিচে দেখো দুইটা মিক্সচার করে দেওয়া থাকবে, এখানকার প্রশ্নের সাথে এখানকার প্রশ্নে কোনো মিল থাকবে না। তো এটা গেল যে তোমাদের জীববিদ্যা প্লাস গণিতের যে মানে কনফিউশনটা এটা। এখন কথা হচ্ছে পাস মার্ক। দেখো পাস মার্ক রিলেটেড যে তোমার শর্তটা দেওয়া আছে, এই শর্তটা যদি তোমরা দেখার চেষ্টা করো, এটা হয়তো বা অনেক স্টুডেন্টই দেখে নাই। সেটা হচ্ছে তোমার দেখো ক অংশে অর্থাৎ আবশ্যিক অংশে অবশ্যই তোমাকে কমপক্ষে 25 পাইতে হবে। যে এখানে দেখো তো তোমার কত ছিল 68 দশমিক কত 75 ছিল না, এই 68.75 এর মধ্যে তোমার কমপক্ষে তোমার কত পাইতে হবে 25।
কমপক্ষে তোমার কত হবে 25 পাইলে তুমি পাশ করবা কমপক্ষে। আর এখানে 31 দশমিক কত 25-এর মধ্যে তোমার কমপক্ষে 10 পাইতে হবে, কমপক্ষে তোমার কত হবে 10 পাইতে হবে, 10, তাহলে তুমি পাশ করবা। এই দুইটা শর্ত তোমাকে ফিল আপ করতে হবে। এবং তারপরে এই দুইটা শর্ত যদি ফিল আপ করতে পারো, ক অংশে পাশ করতে পারো, খ অংশে পাশ করতে পারো, তারপরে দেখবে যে দুইটা মিলে আবার 40 পাইছো কিনা, তাহলে তুমি পাশ করবা। এরকম যদি ঘটে যে তুমি ক অংশে কত পাইছো, ক অংশে ধরো যে 35 পাইছো, পাশ করে গেছো, মানে তোমার পাইতে হবে কত 25 কমপক্ষে, পাশ করে গেছো, কিন্তু খ অংশে তুমি কত 9.75 পাইছো, 9 পয়েন্ট, তাহলে তুমি কিন্তু ফেল করবা। কারণ তোমার ক অংশের তোমার ইটা শর্তটা ফিল আপ করতে পারছো, কিন্তু খ অংশের শর্তটা কিন্তু তুমি ফিল আপ করতে পারো নাই, ফলে তোমার ফেল আসবে। দেখো তুমি যে হিসাব করো টোটালি তোমার হিসাব করলে দেখো এখানে 35 আর এখানে কত আসতেছে তোমার 9.7 মানে 75, তোমার কত আসতেছে ভালোই 40-এর উপরে আসতেছে, 44.75 আসতেছে, কিন্তু আলটিমেটলি তোমার রেজাল্ট আসবে কি ফেল। তুমি কি করবা ফেল করবা। কারণ কি? কারণ এখানে যে শর্ত আছে যে ক সেকশনে পাশ করতে হবে, খ সেকশনে পাশ করতে হবে, তারপর আবার টোটালি তোমার 3 মানে 40 পাইতে হবে। দেখো তুমি তিনটা শর্তের মধ্যে দুইটা শর্ত পাশ করতে পারছো, একটাতে পারো নাই, ফলে কি তুমি ফেল করছো। তোমার তিনটা শর্ত পাশ করতে হবে, সেটা হচ্ছে তোমার ক সেকশনে পাশ করতে হবে, খ সেকশনে পাশ করতে হবে, তারপর আবার এই যে দুইটা ক সেকশন এবং খ সেকশনের মার্ক দুইটা মিলে আবার 40-এর উপর পাইতে হবে, তাহলে তুমি পাশ করবা। ওকে, সো এই পাশ ফেল নিয়ে তোমার এটাই ছিল বিস্তারিত আইডিয়া মানে ধারণা। তোমরা অনেকে হয়তো বা মনে করতা যে আইসিটিতে হয়তো বা কম পাইছি এই জন্য হয়তো বা ফেল করছে। আসলে আইসিটিতে কোনো মার্ক লাগে না, এখানে কোনো কিছুই বলা দেয়া নাই যে আইসিটি তোমরা এত মার্ক পাইতে হবে, এত মার্ক পাইতে হবে। আইসিটি হচ্ছে তোমার ক সেকশনের আন্ডারে, ক সেকশনে তুমি 24 পাইলেই হবে। তুমি আইসিটি যদি একটা প্রশ্ন নাও দাগাও, তারপরে তুমি কি এই যদি 25-এর উপরে পাও, পদার্থ এবং রসায়ন দাগিয়েও যদি তুমি 25 বা 25-এর উপরে পাও, তুমি পাস করবা, সমস্যা কি? আইসিটি তোমার দাগাইতে হবে এরকমটা নয় কিন্তু, ওকে, এরকমটা কিন্তু নয়। সো এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কোনো কারণ নাই। সো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো যে 5 নম্বর কত পাইলে তোমরা পাস করবা। এটা কিন্তু অনেকেই কিন্তু আসলে সমস্যা ছিল। আশা করি আজকের ভিডিওটা দেখার পর তোমাদের এই জিনিসটা কনফিউশনটা দূর হয়েছে। সো এই জন্য তোমাদেরকে বলবো যে খ সেকশনে তোমরা অবশ্যই টার্গেট রাখবা, যেটাই দাগাও না কেন তোমরা এই পাস মার্কটা আগে এনশিওর করবা। অনেক স্টুডেন্ট দেখা যায় যে আসলে ক সেকশনটার মধ্যে বেশি সময় দিয়ে ফেলে, খ সেকশনটাতে বেশি এমসিকিউ দাগায় না, ফলে দেখা যায় তাদের 10 মার্ক যে তুলতে হবে এটা ভুলেই যায়, ফলে দেখা যায় আসলে ফেল করে যায়, আলটিমেটলি ফেল করে যায়। এটা করলে কিন্তু হবে না। ওকে, সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।